তুই যে এই ইলিগাল কামটা করলি, গ্রামের ডিসিপ্লিন তো তুই নর্মদায় চুবিয়ে দিলি। পরের বউ নিয়ে ভাগা মানে কি? You are a black sheep.
Member সাহেব, ইংরেজি কম বলেন। ও ওর আগের স্বামীর ঘরে ডাল ভাত পেত না, আমার ঘরে এসে বিরিয়ানি খাচ্ছে, এটা আপনার চুলকাচ্ছে কেন?
বলেন কি?
ঠিক বলেছে জানো মেম্বার সাহেব, নিজের চরখাই তেল দিন। আপনার ছেলে যে গত মাসে পাশের গায়ের বিধবার পিছে ঘুরে ধরা খেলো, তখন ডিসিপ্লিন কই ছিল?
Shut up! আমি মেম্বার, আমার ফ্যামিলি নিয়ে কথা বলবি না। তোদের এই পরক্রিয়া আমি গ্রামে চলতে দেব না। তোদের আমি আন্দামান আইল্যান্ডে নির্বাসন দেব।
ও ভুলু ভাই, আমাদেরকে তো একটু জায়গা দিতে হবে। মেম্বার তো আমাদেরকে গ্রাম ছাড়া করতে চাই। জায়গা? আমাদের রাজপ্রাসাদে থাকতে গেলে ট্যাক্স দিতে হবে। দিনে 3 প্যাকেট বিড়ি আর 1 কেজি চানাচুর। এই নিন স্পেশাল মশলাদার চানাচুর, সঙ্গে 500 টাকা। শুধু মেম্বার এলে বলবেন আমরা আপনার আত্মীয়।
জিবে তু যা।
500 টাকা সঙ্গে চানাচুর। মেম্বার এলে তো আমি বলবো তুই আমার ছোটকার হারানো ভাই।
তোরে বহন
আয় ভাই, এই ঘর এখন থেকে তোর। মেম্বার যদি বেশি বাড়াবাড়ি করে না, ওর পাছায় লাথি মেরে তাড়াবো। ঠিক আছে, ঘরের দিকে তাহলে আমরা রেস্ট করি। এদিক ওদিক তুই একটু নজর রাখিস। আর হ্যাঁ, তোর চানাচুর লাগলে আমাকে বলবি, আমি তোকে আরো চানাচুর দেবো। মালটা তো খুব সুন্দর, আমি একে পটিয়ে ছাড়বো।
আমার যেন কেমন ভয় ভয় লাগছে, কিছু একটা খিটকাল না হয়ে যায়।
শীতকাল আবার কিসের জান, আমি আছি তো, তোমাকে কোনো চিন্তা করতে হবে না।
কিছু না হলে ভালো গো, আমাকে আবার খিটকালকে খুব ভয় লাগে। বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চাকে ছেড়ে এসেছি তোমার সঙ্গে।
ও, ভালোবাসা কি আর কোনো বাচ্চা কাচ্চাকে দিয়ে থামে? ভালোবাসা তো মন দিয়ে হয়, যেটা তুমি দেখিয়েছো।
তাই না? তুমি তো দেখছি আমাকে খুবই ভালোবাসো, তোমার বউটাও ছেড়ে তুমি আমার কাছে চলে এসেছো।
ওই বোকাচোদারা আমার বউকে নিয়ে পালিয়ে ভুল্লু পাগলাদের বাড়িতে আছে। আপনি এখনই যান, গিয়ে হাতে নাতে ধরুন।
শেষমেশ পাগলাদের বাড়িতে আশ্রয় নিয়েছিস। তুই কোনো চিন্তা করবি না, তোর বউকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমার।
আচ্ছা।
একবার খালি হাতে পাই, শালির ছাইলাদেরকে খাম্বাতে বেঁধে মারবো।
সব তো সব, টাকা তো ফুরিয়ে যাচ্ছে, এখন কি করবা?
চিন্তা করো না, আমি মেম্বারের ওই পুরনো কেলেঙ্কারি ভিডিও মোবাইলে তুলে রেখেছি। কাল সকালে ওটা ফেসবুকে ছাড়ার ভয় দেখাবো।
ও মা, তুমি তো দেখছি বড় লেভেলের ডাকাত।
আরে পরক্রিয়া করতে গেলে তো একটু বুদ্ধি লাগে। মেম্বার এখন আমাদের পায়ে তেল দিবে, তুমি দেখে নিও।
গুড্ডু, বেরিয়ে আয় বলছি, তোকে আমি পুলিশে দিয়ে ছাড়বো।
তুমি কোনো চিন্তা করো না, আমি মেম্বারকে দেখছি। এই বোকাচোদা মেম্বার, পুলিশ ডাকলে তোর ওই সখিনা বেগমের সাথে পার্কে বসে থাকা ভিডিওটা ভাইরাল করে দেবো কিন্তু।
আরে ভূত ভাই, তুমি রাগ করলা? আমি তো আসছিলাম তোমাদের রাতের ডিনারের দাওয়াত দিতে।
তাই নাকি? তাহলে তো বেশ ভালোই হবে, আমাদের রাতের খাবার এমনিতেই হয়নি। চলুন চলুন, কোথায় খেতে হবে।
সে তুমি থাকো, আমি আসি। আর দাওয়াতটা আজকের না, কালকের।
কি ব্যাপার গো, মেম্বার কি বললো আর তুমি যে হাসছো?
আরে পাগল, মেম্বারকে যা ভিডিওর ভয় দেখেছি, কালকে রাত্রে ডিনারের দাওয়াত দিয়ে গেল।
আচ্ছা তাই নাকি? যাক বাবা, বেশ ভালোই হলো, অনেকদিন থেকে বড় বাড়িতে খাওয়া হয়নি, কালকে রাতে তাহলে জমিয়ে খাবো। এসো এসো ঘুমাও, এমনিতে অনেক রাত হয়ে গেল।
মেম্বার সাহেব, চাটা কি আজ পাওয়া যাবে নাকি সখিনা ভাবির ওই ভিডিওটা আপলোড দিয়ে দিব?
আরে না না ভূত ভাই, এই তো চা আসছে, বিস্কুটও আনতে বলেছি। তোমার ওই ভিডিওটা ডিলিট করে দাও না ভাই।
শুধু চা বিস্কিটে হবে না মেম্বার সাহেব, আমাদের থাকার জন্য আপনার ওই দোতলা ঘরটা ছেড়ে দিতে হবে। আর গ্রামের মানুষ যেন আমাদের কিছু না বলে সেই ব্যবস্থাও করতে হবে।
উফ, পরক্রিয়া করলো ওরা, আর ফেসে গেলাম আমি। ঠিক আছে, আমি কালকে গ্রামে রটিয়ে দেবো যে তোমরা আসলে চাচাতো ভাই বোন ছিলে, এখন শরীয়ত মেনে বিয়ে করেছো।
কি কাকা, একটি খবর শুনতে পেয়েছেন? মেম্বার বলছে ভূতু আর সুন্দরী নাকি মক্কা মদিনা থেকে ঘুরে এসে বিয়ে করছে। আরে ওইসব ভুয়া কথা, মেম্বার নিজেই ভূতুর হাতের পুতুল হয়ে গেছে। আমি নিজের চোখে দেখেছি ভূতু মেম্বারকে দিয়ে পার্টি পাচ্ছে।
কি মেম্বার পার্টি পাচ্ছে? চলেন তো গিয়ে দেখি।
হ্যাঁ চলুন না, চলুন, দরকারে গিয়ে দেখুন। দারোগা সাহেব, এই সুরের বাচ্চাটাই আমার বউকে নিয়ে পালিয়ে এসেছে, ধরেন শালাকে।
ভূতুর সঙ্গে যদি কেউ বাড়াবাড়ি করে আমি বিষ খেয়ে মরে যাবো।
শালির বিটি শালি, আমার নুন খাইয়ে পরের গুণ গাইছিবে। মেম্বার সাহেব, আপনাদের বাড়িতে দুটো চোর আছে, আপনি আমাকে খবর কেন দেননি?
স্যার, আমি তো মানে এরা তো গেস্ট হলো আমার।
দারোগা সাহেব, আপনি ভুল বুঝছেন, সুন্দরী মোটেও ওই শালার বউ না, সুন্দরী আসলে আমার ডিভোর্সি স্ত্রী। ভ্যাবলা ওকে জোর করে তুলে নিয়ে গেছিল। আপনি চাইলে আমি আপনাকে কাবিন নামা দেখাতে পারি। সবই দেখবো, তবে এখানে না, চল থানায়। মেম্বার বাড়িতে বসে বসে পেট মোটা ভালোই করলি, এবার থানায় চল, দু চারটা বাড়ি পাছাতে পড়বে না, সত্য কথা সব বেরোবে। চল।
ले बेटा मुंडा गोरा रंग देख के दीवाना हो गया।